রাজধানীতে উল্টোপথে গাড়ি চলাচল দেড় শতাধিক মামলা শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান আশা চাঞ্চল্যকর তথ্য জানাব বিএনপি নেতৃত্ব গণতন্ত্র নির্বাচন এবং সর্বশেষ জানাব বদলির নতুন বিধিমালা আন্দোলনে নামার হুঁশিয়ারি সচিবালয়ের কর্মচারীদের শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান আশা ডক্টর জাহিদের বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর এজেডিএম জাহিদ হোসেন বলেছেন আমরা আশা করছি খুব শিগগিরই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে যাতে নেতৃত্বে যোগ দিতে পারবেন কাতার সরকারের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে ডক্টর এ জেডিএম জাহিদ হোসেন বলেছেন কাতার সরকার শুধু এয়ার অ্যাম্বুলেন্সই প্রদান করেনি বরং বিমানের খরচ ওষুধ এবং চিকিৎসা সেবা সবকিছু নিশ্চিত করেছে এই সহায়তার জন্য খালেদা জিয়া কাতার সরকারকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন ডক্টর জাহিদ হোসেন বলেন কাতার সরকার খালেদা জিয়ার চিকিৎসার জন্য সব কিছু নিশ্চিত করেছেন এবং এই মানবিক সহায়তা দেশ সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে জানতে চাইলে ডক্টর জাহিদ আশাবাদ ব্যক্ত করে বলেন আমরা আশা করছি খুব শিগগিরই এমন পরিস্থিতি তৈরি হবে যাতে করে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও দেশে ফিরে জাতির নেতৃত্বে যোগ দিতে পারবেন তিনি আরো বলেন আজ যিনি বেগম জিয়াকে তা ছিল করেছিলেন তিনি আজ পালিয়ে রাজধানীতে উল্টো পথে গাড়ি চলাচল দেড় শতাধিক মামলা রাজধানীর বিভিন্ন সড়কে উল্টোপথে যান চলাচলের জন্য একশো আটান্নটি মামলা দায়ের করেছে ঢাকা মহানগর পুলিশের ট্রাফিক বিভাগ ডিএমপির মিডিয়া পাবলিক রিলেশনস বিভাগের কমিশনার তথ্য নিশ্চিত করেছেন তিনি জানান সভ্যতা একটি জাতির অ্যান্ড উপ পুলিশ রাজডায় ঢাকার রাস্তায় ট্রাফিক নিয়মের তোয়াক্কা না করে পথে গাড়ি চলতে দেখা যায় এমনকি বাঘ বিতণ্ড সহ ট্রাফিক পুলিশের কাছে বাধা দেওয়া তাৎক্ষণিক কারাদণ্ড ভোগ করেছেন কেউ কেউ তবুও সচেতনতা দৃষ্টি যেন খুলছে। তবে বসে নেই ডিএমপি ট্রাফিক বিভাগ শুধু উল্টো পথে চলার কারণে একশো মামলা করেছে ডিএমপি ট্রাফিক বিভাগ এছাড়া ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে মোট দুই হাজার মামলা করেছে ডিএমপি ট্রাফিক বিভাগ অভিযানকালে দুশো সত্তরটি গাড়ি ডাম্পিং ও একশো আটত্রিশটি গাড়ি রেকার করা হয়েছে ঢাকা মহানগর এলাকায় ট্রাফিক ব্যবস্থাপনাকে সুষ্ঠু রাখতেই ধরে অভিযান অব্যাহত থাকবে শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান আশা ডক্টর জাহিদের বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এ জে ডি এম জাহিদ হোসেন বলেছেন আমরা আশা করছি খুব শিগগিরই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে জাতির নেতৃত্বে যোগ দিতে পারবেন কাতার সরকারের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ এটিএম আজহারের আপিল শুনানিতে চাঞ্চলকর তথ্য মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশের বিরুদ্ধে জামায়াত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল এ টি এম আজহারুল ইসলামের আপিলের প্রথম দিনের শুনানি শেষ হয়েছে শুনানিতে আইনজীবী বেশ কিছু চাঞ্চলকর তথ্য তুলে ধরেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ পরবর্তী শুনানির জন্য আগামী বৃহস্পতিবার দিন দিয়েছেন বিচার ও সাজা নিয়ে শিশির মনির জামায়াত নেতা আবদুল কাদের মোল্লার প্রসঙ্গের শিশির মনির বলেন কাদের মোল্লার রিভিউ আবেদন দুই তেরো সালের বারোই ডিসেম্বর খারিজ করা হয় পরে সংক্ষিপ্ত আদেশে ওই দিন রাতেই তরি করে তার ফাঁসিয়ে কার্যকর করে সরকার দু সালের পাঁচই জানুয়ারি বিতর্কিত নির্বাচন করার জন্য এই ফাঁসি কার্যকর করা হয় কিন্তু আব্দুল কাদের মোল্লার রিভিউ কি কারণে খারিজ হলো সেটা আমরা জানতে পারিনি শিশির মনির বলেন সাধারণত আসামের মুক্তির জন্য সংক্ষিপ্ত আদেশ ফলো করা হয় তবে কারো ফাঁসির জন্য সংক্ষিপ্ত আদেশ এটা প্রথম ঘটনা উপমহাদেশে এমন নজির আর নেই সকাল নটা পঞ্চাশ মিনিটে শুনানি শুরু হয় আপিলকারীর পক্ষে আইনজীবী মোহাম্মদ শিশির মনির লিপ আপিল অনুমতি চেয়ে মঞ্জুর করে দেওয়া আদেশ তুলে ধরেন এরপর কোন কোন অভিযোগের ট্রাইব্যুনাল ও আপিল বিভাগ আজহারুলকে কি দণ্ডাদেশ দিয়েছেন তা শুনানিতে তুলে ধরেন এই আইনজীবী এর আগে আপিল বিভাগ গত বাইশে এপ্রিল আজহারুলের করা আপিল সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য ছয় মে দিন ধার্য করেন এ ধারাবাহিকতায় মঙ্গলবার শুনানি শুরু হয় বিএনপি নেতৃত্ব গণতন্ত্র নির্বাচন মাঠে থাকা প্রধান রাজনৈতিক দল এখন বিএনপি ঘটনা তাই দলীয় নেতাকর্মীর জন্য বড় সুখবর তিনি আবার ফিরছেন দুই পুত্রবধূকে সঙ্গে নিয়ে এই অবস্থায় তারেক রহমানের ইস্টে জোবাইদুর রহমানের দেশে ফেরার ঘটনা বিশেষ আলোচনা জন্ম দিয়েছে প্রায় সতেরো বছর পর তিনি ফিরছেন একাগ্র সরকারের আমলে তার বিরুদ্ধেও মামলা দেওয়া হয়েছিল হাসিনা সরকারের আমলে তা বহাল থাকে বর্তমানে তিনি সেসব জটিলতা থেকে মুক্ত তবে দেশে তার নিরাপত্তা জোবাইদুর রহমান কি বিএনপিতে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে যাচ্ছেন এর আগে সম্ভবত দুই সালে সালের নির্বাচনের আগে ছিল খালেদা জিয়া কালাম তরিন এবং তারেক রহমান বিদেশ অবস্থানে বাধ্য হওয়ায় জোবাইদা দলের নেতৃত্ব দিতে আসবেন মামলা থাকায় কারণে হোক বরং যে সেটি বিএনপি নেতৃত্ব দিতে দেখা গেছে দুই সালে নির্বাচনের পর আওয়ামী লীগ কার্যত ঢুকে গিয়েছিল সরকারের মধ্যে আর সরকার প্রবেশ করেছিল প্রশাসনে এ অবস্থায় চরম মূর্তি ধারণ করা চড়তন্ত্র থেকে বিএনপিকে আগলে রাখাই ছিল বড় কাজ তারেক রহমান এতে ব্যর্থ হননি এর ভেতর দিয়ে দলে তার অবস্থান হয়েছে আরো সংহত এ অবস্থায় তারেক রহমানের জায়গায় কিংবা অন্য কাউকে গ্রহণের কথা কেন এমনও হতে পারে তারেক রহমানের বলে তার দেওয়া হয়েছে তারেক রহমানের নামে বিচারিক আদালতে আর মামলা নেই বলা খালেদা জিয়া দুই পুত্রবধূ নিয়ে দেশে ফিরেছেন কিছুদিন পর তারেক রহমানও ফিরবেন এক এগারো সরকারের সময় তাকে আর রাজনীতি না করার বিষয়ে মুসলেকা দিয়ে দেশ সারতে হয়েছিল এর আগে বিভিন্ন অভিযোগ ঘিরে জিজ্ঞাসাবাদের সময় তার উপর চালানো হয় অমানসিক নির্যাতন তাকে বিদেশে দীর্ঘদিন চিকিৎসা নিতে হয় কালক্রমে তিনি দলের নেতৃত্ব গ্রহণ করেন এবং চব্বিশের গণভ্যুথানে দলীয় নেতাকর্মীর নিবিড় অংশগ্রহণ নিশ্চিত করেন তিনি গণভতান পরবর্তীকালে জাতীয় রাজনীতিতে তার দায়িত্বপূর্ণ ভূমিকাও সবার নজর কেড়েছে দলকে গতানুগতিক অভিযোগ থেকে মুক্ত রাখতেও সচেষ্ট দেখা যাচ্ছে তাকে তার তারেক রহমান যথাসময় দেশে ফিরে দল পরিচালনা করবেন সেটাই স্বাভাবিক তবে গণ পরবর্তীকালে কিছু ষড়যন্ত্র সবসময় উড়ে বেড়াচ্ছে তারেক রহমান ঘিরেও এটা রয়েছে মামলাগুলোর নিষ্পত্তি তার পক্ষে গেলেও মহল বিশেষ নাকি তাকে দেশে ফিরতে দিতে নারাজ দলের কজন সিনিয়র নেতার মধ্যে নেতৃত্ব নিয়ে বিরোধের কথাও শোনা যায় এ পরিস্থিতিতে খালেদা জিয়া পুত্রবধূ জোবাইদুর রহমানকে নিয়ে দেশে ফিরছেন তিনি নাকি দেশে থেকে আগামী নির্বাচন পর্যন্ত এক ধরনের নেতৃত্ব দেবেন বিএনপি কে শুরুতে লন্ডন যাত্রার সময় দলে নেতাকর্মী সমর্থকরা বিমানবন্দর পর্যন্ত তাকে যে সংবর্ধনা দিয়েছিলেন সেটা সবার মনে আছে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে কখনোই পরাস্ত হননি তিনি গণতন্ত্রের উত্তরণে রাখা ভূমিকার জন্য তাকে আপসী নেত্রী বলা হয় সংযুক্ত বক্তব্যের জন্য তিনি প্রশংসা পেয়েছেন গণভূতানে পরবর্তী পরিস্থিতিতে তাকে অনুসরণ করেই তারেক রহমান দায়িত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছেন বলে অনেকের অভিমত মায়ের মতো আরেক জটিল সময়ে দল পরিচালনা সফল হয়ে তারেকও নিশ্চিত আছেন দেশের প্রিয়ার অপেক্ষায় সমদৈkti ভারতীয় সাময়িকী তারেক রহমানকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলে প্রতিবেদন বের করেছে সুষ্ঠু নির্বাচন হলে মাঠে থাকা দলগুলোর মধ্যে বিএনপি সবচেয়ে ভালো করবে এমন ধারণা রয়েছে বইকি তারেক রহমান দেশে ফিরলে সে সম্ভাবনা আরো বাড়বে উল্লেখিত জল্পনা সত্য হলে অবশ্য ভিন্ন কথা সেকেটে নির্বাচনে জয়ী হওয়ার পরেই তাকে ফিরতে হবে আমরা আশা করব নিয়মতান্ত্রিকভাবে সবকিছু এগিয়ে রাষ্ট্রটিকে স্বাভাবিক ধারায় বইতে দিতে হবে 11 এর পর রাজনীতিকে লয়যত করার চেষ্টা চালানো হয়েছিল সেটা কতখানি ব্যর্থ হয় তা জানা ব্যর্থ হয়েছে মাইনাস টু ফর্মুলা মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আশা করা যায় নিয়ম নীতি রক্ষা করে পথ চলবে দলের নেতৃত্ব কে দেবেন তা নির্ধারণ করবে দল আর দেশের নেতৃত্ব কে দেবেন সেটা নির্ধারণ করবে জনগণ সেক্ষেত্রে নির্বাচনের কোনো বিকল্প নেই গণভোটান পরবর্তীকালে রাষ্ট্র সংস্কার অবশ্য এক বড় এজেন্ডা তার বিরোধিতা কেউ করছে না নির্ধারিত সময় এ সংক্রান্ত কাজ সম্পন্ন করে নির্বাচনে যাওয়াই সরকারের কর্তব্য এতে কে বা কারো ক্ষমতায় আসবেন সে প্রশ্নটি গণতন্ত্রের মুখ্য নয় আর তারেক রহমান দেশে ফিরলে গণতন্ত্র উত্তরণ প্রক্রিয়াটি আরো জোরদার হবে বলে ধারণা এ ঘটনা প্রভাবের দিকে তাই দৃষ্টি থাকবে সবার প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন